সালাদিন আইয়ুবি নামটা শুনলেই চোখের সামনে এক কিংবদন্তির ছবি ভেসে ওঠে, তাই না? কিন্তু প্রত্যেক কিংবদন্তির পেছনেই তো একটা গল্প থাকে, আর সালাদিনের গল্পের শুরুটা করেছিলেন অন্য আর একজন। আজকের এই আলোচনাটা সালাদিনকে নিয়ে নয়, বরং সেই মানুষটাকে নিয়ে যিনি ক্রুসেডের ইতিহাসের মোড়টাই ঘুরিয়ে দিয়েছিলেন। তার নাম ইমাদুদ্দিন জেঙ্গি।
আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন একটা সাম্রাজ্যের জন্ম ঠিক কিভাবে হয়? জেঙ্গির গল্প শুনলে এই প্রশ্নের একটা বেশ নির্মম কিন্তু ভীষণ বাস্তব একটা উত্তর পাওয়া যায়। আর সেই উত্তরটা হলো রক্ত, বিশ্বাসঘাতকতা আর একটা ভাঙা প্রতিশ্রুতি দিয়ে। শুনতে হয়তো ভয়ঙ্কর লাগছে, কিন্তু জেঙ্গির গড়ে তোলা সাম্রাজ্যের ভিত্তি ছিল ঠিক এই তিনটে জিনিসই।
চলুন গল্পটা শুরু করা যাক একদম গোড়া থেকে। সবকিছুর শুরু কিন্তু হয়েছিল একটা ব্যক্তিগত ট্র্যাজেডি দিয়ে। এমন একটা ঘটনা যা এক অনাথ বালককে শেষে কিনা ইতিহাসের অন্যতম প্রভাবশালী সেনাপতিতে পরিণত করে।
এই টাইমলাইনটা একটু খেয়াল করুন। জেঙ্গির উত্থানটা ছিল একদম উল্কার মতো। দেখুন, ১০৯৪ সালে বাবাকে হারালেন, একজন অনাথ হিসাবে তার জীবন শুরু হলো। কিন্তু এই ধাক্কাটাই যেন তাকে আরও শক্ত করে দিল। নিজের সামরিক দক্ষতা আর অসম্ভব উচ্চাকাঙ্ক্ষাকে কাজে লাগিয়ে মাত্র কয়েক বছরের মধ্যেই, মানে ১১২৭ সাল নাগাদ, তিনি সোজা সুলতানের নজরে চলে এলেন। আর তার ফল, মসুলের শাসক হিসেবে নিয়োগ পেলেন।
কিন্তু মসুল তো ছিল স্রেফ শুরু। জেঙ্গির আসল খেলা তো তখন শুরু হল যখন তিনি মধ্যপ্রাচ্যের সেই জটিল রাজনৈতিক দাবার বোর্ডে নিজের চাল চালতে শুরু করলেন।
একবার শুধু জেঙ্গির অবস্থানটা ভাবুন তো। একদিকে বিশাল সেলজুক সাম্রাজ্য, আরেকদিকে ক্রুসেডারদের একের পর এক শক্ত ঘাঁটি, আর ঠিক পাশেই ক্ষমতাধর দামেস্ক। মানে তিন দিক থেকেই একটা চাপের মধ্যে তিনি ছিলেন। এই রকম একটা পরিস্থিতিতে টিকে থাকতে হলে তো শুধু শক্তিশালী হলেই চলবে না, হতে হবে অসম্ভব ধূর্ত। আর জেঙ্গি মোটেও সেই ধরনের মানুষ ছিলেন না যিনি জোট বা আলোচনার মতো ধীর পথে হাঁটবেন, একদমই না। দামেস্কের শাসক যখন জোট গড়ার ব্যাপারে একটু ইতস্তত করছিলেন, জেঙ্গি তখন এক ভয়ঙ্কর চাল চাললেন। সোজা শাসকের ছেলেকে অপহরণ করলেন। শুধু তাই না, চোখের পলকে হামা আর মানবিজের মতো দুটো গুরুত্বপূর্ণ শহরও দখল করে নিলেন। ব্যাস, জোটের স্বপ্ন তো ভেঙেই গেল, উল্টো জেঙ্গির ক্ষমতা এক লাফে বহুগুণ বেড়ে গেল।
আর ঠিক এখানেই নিয়তি যেন একটা অদ্ভুত চাল চালল। সেলজুকদের নিজেদের গৃহযুদ্ধের সময় জেঙ্গির সাথে পরিচয় হয় একজনের, নাম নাজম আদ-দিন আইয়ুব। এই নামটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, মনে রাখতে হবে, কারণ ইনিই ছিলেন, আর কেউ নন, স্বয়ং সালাদিনের বাবা। আর এভাবেই জেঙ্গির হাত ধরে আইয়ুবী বংশের যে উত্থানের গল্প শুরু হয়েছিল, ইতিহাস কিন্তু সেটা ভোলেনি।
একদিকে জেঙ্গিকে মুসলিম বিশ্বের রক্ষাকর্তা হিসেবে দেখা হচ্ছে, কিন্তু অন্যদিকে তার কিছু কাজ সেই পরিচয়ের সাথে যেন ঠিক মেলেই না। চলুন তার চরিত্রের এই অদ্ভুত স্ববিরোধিতার দিকটা একটু দেখা যাক।
এটা ছিল একটা অবিশ্বাস্য বিজয়, সত্যি। ভাবুন একবার, একদিকে বাইজেন্টাইন সম্রাট, আরেকদিকে ক্রুসেডারদের সম্মিলিত বাহিনী। দুই দিক থেকে আলেপ্পোকে একেবারে ঘিরে ফেলেছিল ওরা, কিন্তু জেঙ্গির দুর্ধর্ষ রণকৌশলের সামনে তাদের কিছুই করার ছিল না। আর এই একটা মাত্র জয়েই জেঙ্গির রাতারাতি পুরো মুসলিম বিশ্বের নায়কে পরিণত হলেন। তার এই কীর্তিতে খুশি হয়ে সুলতান তাকে উপাধি দিলেন চ্যাম্পিয়ন অফ ইসলাম, মানে ইসলামের রক্ষক। সেই সময়ে এর চেয়ে বড় সম্মান আর কিছু ছিল না। কিন্তু প্রশ্ন হল, এই সম্মানটা তিনি কতদিন ধরে রাখতে পেরেছিলেন? ঠিক এর এক বছর পরের ঘটনা। জেঙ্গি এবার বালবেক শহর অবরোধ করেছেন। শহরের ক্রুসেডাররা যখন বুঝল যে প্রতিরোধ করে আর লাভ নেই, তখন তারা একটা সম্মানজনক আত্মসমর্পণের প্রস্তাব দিল। শর্ত একটাই, তাদের জীবনের নিরাপত্তা দিতে হবে। জেঙ্গি তাদের কথায় রাজি হলেন। শুধু রাজিও হলেন না, পবিত্র কুরআনে হাত রেখে শপথ করলেন যে তাদের কারো কোনো ক্ষতি করা হবে না। ভাবুন, এর চেয়ে বড় প্রতিশ্রুতি আর কি হতে পারে? স্বাভাবিকভাবেই শহরের রক্ষীরা তাকে বিশ্বাস করল এবং দুর্গের দরজা খুলে দিল। কিন্তু জেঙ্গিস তার কথা রাখেননি। আত্মসমর্পণের পর তিনি ঠান্ডা মাথায় একে একে প্রত্যেককে হত্যা করলেন। ইসলামের রক্ষকের এই কাজটা তার খ্যাতির ওপর একটা বিশাল কালো দাগ ফেলে দিয়েছিল, সত্যি। কিন্তু এর মাধ্যমে হয়তো তিনি একটা বার্তাও দিতে চেয়েছিলেন যে জেঙ্গিজের সাথে বিশ্বাসঘাতকতার পরিণাম কি হতে পারে।
আর এই নৃশংস ঘটনার পরই বালবেকের শাসনভার তুলে দেওয়া হয় তার বিশ্বস্ত সেনাপতি নাজিম আদ্দিন আইয়ুবের হাতে, মানে সালাদিনের বাবার হাতে। কি অদ্ভুত, তাই না? একটা ভয়ঙ্কর বিশ্বাসঘাতকতা আর নৃশংস ঘটনাই কিনা আইয়ুবী বংশের ক্ষমতার পথে ওঠার প্রথম সিঁড়ি তৈরি করে দিল।
চলুন এবার জেঙ্গির জীবনের সবচেয়ে বড় সামরিক সাফল্যের গল্পটা শোনা যাক। এমন এক বিজয় যা কিনা ক্রুসেডের পুরো ইতিহাসকেই নতুন করে লিখতে বাধ্য করেছিল।
সময়টা 1144 সাল। জেঙ্গি তীক্ষ্ণ দৃষ্টি রাখছিলেন চারদিকে। তিনি দেখলেন ক্রুসেডার শাসকরা নিজেদের মধ্যে লড়াই করে একদম দুর্বল হয়ে পড়েছে, আর ঠিক এই সুযোগটাই তিনি খুঁজছিলেন। সাথে সাথে তিনি জিহাদের ডাক দিলেন এবং তার সেরা চালটা চালার জন্য তৈরি হলেন। তার প্ল্যানটা ছিল এক কথায় দুর্দান্ত। প্রথমে তিনি কি করলেন? একটা কম গুরুত্বপূর্ণ দুর্গে আক্রমণের ভান করলেন। উদ্দেশ্য ছিল এডেসার শাসক জোসলিনকে বোকা বানানো, আর জোসলিন সেই ফাঁদে পাও দিলেন। তিনি তার পুরো সেনাবাহিনী নিয়ে সেই দুর্গ বাঁচাতে ছুটে গেলেন। আর যেই না তিনি শহর ছেড়ে বেরিয়েছেন, ঠিক তখনই জেঙ্গিস তার আসল চালটা চাললেন। নিজের মূল বাহিনীকে নিয়ে সোজা ঘুরে দাঁড়ালেন প্রায় অরক্ষিত খালি এডেসা শহরের দিক।
আর তার এই ফাঁদটা পুরোপুরি সফল হয়েছিল।
জসলিন যখন নিজের ভুলটা বুঝতে পারলেন, ততক্ষণে খেলা শেষ। প্রায় ৫০ বছর ধরে যে এডেসা ক্রুসেডারদের দখলে ছিল, সেই শহরের পতন ঘটল।
এই ঘটনাটার গুরুত্ব যে কতটা তা বলে বোঝানো যাবে না। এটাই ছিল ক্রুসেডারদের বিরুদ্ধে মুসলিমদের প্রথম কোনো বড় বিজয়। আর এই একটা ঘটনাই পুরো খ্রিস্টান বিশ্বকে এমনভাবে নাড়িয়ে দিয়েছিল যে এর ফলেই কিন্তু দ্বিতীয় ক্রুসেডের সূচনা হয়।
ক্ষমতার একেবারে চূড়ায় পৌঁছানোর পর জেঙ্গির শেষটা কিন্তু কোনো যুদ্ধক্ষেত্রে হয়নি। তার পতনটা এসেছিল এমন এক জায়গা থেকে যা কেউ কল্পনাও করতে পারেনি।
ভাবা যায়, যে মানুষটা সারা জীবন তলোয়ারের ঝনঝনানির মধ্যে কাটালেন, তার জীবনের শেষটা হল এক অবিশ্বাস্য নিস্তব্ধতার মধ্যে। কোনো বড় যুদ্ধক্ষেত্রে নয়, নিজেরই এক দাসের ছুরির আঘাতে ঘুমের মধ্যেই তার জীবন প্রদীপ নিভে গেল।
জেঙ্গি শাসনকাল নিঃসন্দেহে নির্মম ছিল, কিন্তু তার রেখে যাওয়া উত্তরাধিকার ছিল অনেক বড়। তিনি যে শক্ত ভিত্তিটা তৈরি করে দিয়ে গিয়েছিলেন, ঠিক তার ওপর দাঁড়িয়েই কিন্তু তার ছেলে নূর আলদিন আর তারপর সালাদিন ক্রুসেডারদের বিরুদ্ধে লড়াইটা চালিয়ে যেতে পেরেছিলেন। শেষ পর্যন্ত জেরুজালেম পুনরুদ্ধারও করেছিলেন।
আর এখানেই জেঙ্গির গল্পটা আমাদের সামনে একটা বিশাল প্রশ্ন রেখে যায়। একজন নৃশংস মানুষ কি একটা স্বর্ণযুগের সূচনা করতে পারে? জেঙ্গির পথ হয়তো ছিল রক্ত আর বিশ্বাসঘাতকতায় ভরা, কিন্তু সেই পথ তৈরি হয়েছিল বলেই সালাদিন জেরুজালেম পুনরুদ্ধারের স্বপ্নটা দেখার সাহস পেয়েছিলেন। ইতিহাস বোধহয় সাদাকালোয় লেখা হয় না, নায়ক বা খলনায়ক দিয়েও নয়। ইতিহাস লেখা হয় জেঙ্গির মতো এমনই জটিল, ধূসর মানুষদের দিয়ে।